প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের কবিতা পাঠ। আজকের পর্বে রয়েছে ইস্পিতা দেবের কবিতা। এই কন্যাসম কবির কবিতা পাঠ করে কবিকে শুভেচ্ছা জানাচ্ছি। কবির প্রথম কাব্যগ্রন্থ দক্ষিণের বারান্দা আনুষ্ঠানিক মোড়ক উন্মোচন হবে আগামী রোববার বদরপুরে। কন্যাসম কবির কবিতা পাঠ করার আগে কবির অতি সংক্ষিপ্ত পরিচয় দর্শকের কাছে তুলে ধরছি। ইস্পিতা দেবের জন্ম উনিশশো আটানব্বই ইংরেজির ছাব্বিশে এপ্রিল। জন্মসূত্রে আসামের বদরপুর শহরের বাসিন্দা। তিনি বদরপুরের মহর্ষি সন্দীপন বিদ্যাপীঠ থেকে মাধ্যমিক এবং প্যারাগন কনিষ্ঠ মহাবিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হন। নবীনচন্দ্র কলেজ বদরপুর থেকে স্নাতক এবং বাংলা বিভাগ আসাম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। বর্তমানে একই বিভাগে নারী মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে গবেষণা কর্মে জড়িত আছেন। এছাড়াও তিনি বিভিন্ন লিটিল ম্যাগাজিন এবং দৈনিক পত্রিকার নিয়মিত কবিতা প্রবন্ধ লিখছেন। দক্ষিণে বারান্দা তার প্রথম কাব্যগ্রন্থ। তিনি খুব ভালো সঞ্চালিকাও। তাহলে পড়ে নিচ্ছি কবির কবিতা। কবিতার শিরোনাম তোমাতে মিশুক। আমার ভাবনা রুচ তোমাতে মিশুক, দ্বিধা নেই খুঁজুক না সে অন্তহীন পথ, হয়তো মিলবে কোথাও মুক্ত আকাশ অথবা সুবর্ণের সেই দক্ষিণের বারান্দা। তবুও তবু আমার একরাশ ভালোবাসা আবারও সেই তোমাতেই মিশুক। ঘটুক না ছন্দপতন, ভাঙুক না পুরনো প্রেমের শ্যাওলাযুক্ত প্রাচীর, তবু আমার খাপছাড়া আমি নির্দ্বিধায় তোমাকেই আবার খুঁজুক। ভাঙুক না পুরনো প্রেমের শ্যাওলাযুক্ত প্রাচীর, তবু আমার খাপছাড়া আমি নির্দ্বিধায় তোমাকেই আবার খুঁজুক। কবির দ্বিতীয় কবিতার শিরোনাম আশ্চর্য সন্ধান। একরাশ ডানা ভাঙা স্বপ্ন, জানে সে ভাঙা তবু উড়ছে, এক চিলতে রোদ মেঘের সাথে আড়ি তার, তবু সুপ্ত বহিঃপ্রকাশ চলতে চলতে থমকে গেছে জীবনের রথের রশি। দূরে ওই মালঞ্চ ঘেরা চৌহদ্দি, দূর হতে দূরে সে যেন আরো দূরে মিশরের উঁচু পিরামিড আজন্ম সন্ধানী, যেন সেই বন্ডলে মেয়ের চাউনি যার উঁচু থেকে উঁচু অনেক বিস্তীর্ণ, সেই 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 মেয়ে চাই। মরুভূমির বালি, বিম্বিসার অশোকের দেশ, দার্জিলিংয়ের টাইগার হিল খুঁজছে সেই তাকেই। হ্যাঁ, সেই মেয়ে, সেই ছেলে অথবা সেই মানুষ, যে মানুষ জুড়ে দেবে ভাঙ্গা ডানা স্বপ্নকে। আশ্চর্য পুলকিত চাউনি খুঁজছে সেই মানুষকে। সন্ধান সন্ধান পুনরানুসন্ধান, আশ্চর্য পুলকিত চাউনি খুঁজছে সেই মানুষকে। সন্ধান সন্ধান পুনরানুসন্ধান। কবি কবিতার আঙ্গিক প্রত্যাশার আশাবাদী উচ্চারণে রয়েছে, ভালো লাগছে। এ ভালো লাগার মিষ্টি কবিতা। কবি আরো লিখুন, এই প্রত্যাশা নিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি রয়েছে, উপস্থাপনার অনেক খামতি রয়েছে, তবুও ইতিবাচক বার্তা এবং বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।